প্রকৃতি তার জীর্ণ পাতাকে ফেলে দিয়ে নূতন কিশলয়কে আমন্ত্রণ জানায়। মানুষও তেমনি নতুন শিশুকে খুশির সাথে অভ্যর্থনা জানায়। কিন্তু তার মানে এই নয় যে সব পুরাতনেই ফেলে দেওয়ার জন্য। এই কবিতা সে চির পুরাতন জিনিসেরই আদর করার কথা বলতে চেয়েছি। কবিতার নাম পুরাতনের মূল্য।
কিছু পুরাতন ফেলবার নয়, সবাই সামলে রাখতে চায়। যদিও কায়ামন পুরাতনে মানে, তবুও নতুনের পানে ধায়। যুগ যুগ ধরে দেখেছি গো মোরা চিরপুরাতন শশী ও রবি, তবুও কি আকাশে দেখতে চায় কেউ নতুন রবি আর শশীর ছবি? নীল আকাশ হোক যত পুরাতন, দেখা দেয় সে যে নতুন রূপে। যত পুরাতন হোক না সাখী, পাখিরা তাতে ঘুমায় সুখে। চিরকাল ধরে ফেনিল সলিল আছড়ে পড়ে সাগরের বুকে। যতই হোক সে পুরাতন, তবু বৃষ্টি ঝরে সেথা অসীম সুখে। গিরিরাজ সে যে অতি পুরাতন, পুরাতন ওগো মায়ের কোল। যতই আসুক হরবোলা পাখি, হবে না পুরাতন কোকিলের বোল। পুরাতন হলো ঝর্ণার ধারা, বহু পুরাতন প্রদীপের আলো। যতই থাকুক ঝিকিমিকি বাতি, মেটায় জোনাকি আঁধার কালো। বদলাতে পারে প্রকাশের ভাষা, ভালোবাসা ওগো চির পুরাতন। অটুট যে তার হৃদয়ের ডোর, শিথিল হোক না বাহুবন্ধন। তাই নতুন করে নাও না ওগো চিরপুরাতন এই রমণীরে, নতুন করে বাঁধবে আবার নতুন প্রেমের জীবন ডোরে।